লগ্নে মঙ্গল যাদের আছে মেয়েদের ক্ষেত্রে বিবাহিত জীবনে পা রাখতে গেলে সময় লাগবে।
হুম। লগ্নে মঙ্গল।
একদম।
আর যদি সে মাঙ্গলিক হয়, শুধু লগ্নে মঙ্গল ছাড়াও লগ্নে মঙ্গল তো ডেফিনেটলি মাঙ্গলিক, ডেফিনেটলি।
লগ্নে মঙ্গল থাকলেও মাঙ্গলিকই আসে। হ্যাঁ একদম।
এছাড়াও যদি মাঙ্গলিক হয় তার ক্ষেত্রে বাধা আছে।
মাঙ্গলিক হলে মাঙ্গলিকের বিয়ে হতে দেরি হবে এরকম কোনো বিচার শাস্ত্রে নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এবারে ভয় দেখানোর জন্য অনেকে অনেক কিছু বলে থাকে। 24 বছর না, 24 বছরের মেয়েকে যদি বলে 31 বছরে বিয়ে হবে, দেখা গেল তার 6 মাস পরেই বিয়ের যোগ আছে।
না, তুমি কোনোদিন ভয় দেখাও না। হুম হুম।
সেটা হচ্ছে যে বলছে তার উপর ডিপেন্ড করছে, তো বাকি কিছু না।
হ্যাঁ।
আর দ্বিতীয় কথা হচ্ছে যে লগ্নের সপ্তমেও যদি কোনো কারণে মঙ্গল থাকে, কোনো কারণে না কোনো কারণে বিয়ে হতে একটু দেরি হতে পারে।
আচ্ছা, গেল। আর
হ্যাঁ, আমি বলবো না এটা যে 26-এরটা হয়তো 31-32-এ হবে না, এটা নয়, হবে, কিন্তু একটু লেট ম্যারেজ হবে।
হুম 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 হুম
এটা গেল মেয়েদের ক্ষেত্রে। ছেলেদের ক্ষেত্রে বাধা বিপত্তি এটা সেম, পুরুষ এবং মহিলা দুজনের ক্ষেত্রেই হতে পারে।
হ্যাঁ
লগ্নে যদি, মানে লগ্নে না, যদি কোনো কারণে জন্ম ছকের মধ্যে মঙ্গল শনি রাহু একত্রে থাকে, সেই জাতকের কাজ কোনো দিনও একবারে সম্পন্ন হয়নি।
হুম। আরেকবার বলো কম্বিনেশনটা।
মঙ্গল শনি এবং রাহু,
মঙ্গল, শনি আর রাহু, তিনটে এক ঘরে রয়েছে, যে কোনো ঘরে হতে পারে, মানে জন্মছকের 12টা ঘরের মধ্যে যে কোনো একটা ঘরে মঙ্গল, শনি আর রাহু।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো ঘরে হোক, একদম একদম একদম।
কেন এই কম্বিনেশনটা কি বলে?
13 বছর বলে দিচ্ছি, 13 বছর বয়সের পর থেকে সে যখনই পা ফেলেছে হোঁচট খাওয়া ছাড়া সে অন্য কিছু দেখতে পায়নি।
হুম হুম। আচ্ছা,
তো হোঁচট খাওয়া মানেই হচ্ছে রাস্তা হয়তো মসৃণ আছে, তাও তাকে স্লিপ খেতে হচ্ছে, আটকাতে হচ্ছে।
আটকে ঠিক।
তো এটা গেল একটা।
ওকে, কেন এটা বল? হুম।
বাবা মার অগাধ পয়সা আছে, কিন্তু ছেলের শিক্ষাগত যোগ্যতা এটা সেই লেভেলে হলো না যতটা হওয়া উচিত ছিল।
আচ্ছা।
শিক্ষাগত যোগ্যতা হয়তো টেনে টেনে সেই লেভেল অবধি পৌঁছালো, কর্মজীবন সেরকম ভালো হলো না, হয়তো সেরকম একটা ডিউটিতে ঢুকেছে সকাল 8টায় গিয়ে রাত 9টায় ছুটি, তো সে তো ডিজার্ভ করে না সেটা।
হুম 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 হুম
এটা গেল দ্বিতীয়। তৃতীয় হচ্ছে বিয়ে করতে যাওয়া নয়, বিয়ে করে বউ নিয়ে আসার পরেও সে যে শান্তি লাভ, যে সাংসারিক জীবনে পা রাখা, সেটা আমার মনে হয় সেক্ষেত্রে পাওয়াটা একটু হলেও সম্ভাবনাটা কম।
হুম হুম হুম। এই একই গ্রহের কম্বিনেশন, মঙ্গল, শনি, রাহু।
একদম। তিনটে যদি একসাথে দেখো, মঙ্গল রাহু লোককে অকপটে মুখের উপর সত্য বলার প্রবণতা দিয়ে দেয়।
হুম। আচ্ছা।
তো আমি যে কথাটা বলছি সেটা তোমার কাছে শ্রুতি মধুর না শ্রুতি কটুর, সেই ভাবধারাটা যতক্ষণ না পর্যন্ত আমার মধ্যে আসবে ততক্ষণ পর্যন্ত তো আমি ঠিক থাকবো না।
হুম।
এবার দ্বিতীয় কথা হচ্ছে এই ভুলটাও কেউ ধরিয়ে দিতে চায় না অনেক সময়। রাহু শনি মানুষকে ডাইভার্ট করতে থাকে, রাহু শনি মানুষকে ডিপ্রেশন দিতে থাকে। আমি যদি সবসময় মনমরা হয়ে থাকি, টিভি প্রোগ্রাম করতে এসেছি, আমার মধ্যে সেই এনার্জিটা থাকবে না, তাহলে আমার প্রোগ্রাম যারা দেখছেন তারা কী করে এনার্জেটিক হবে?
এনার্জি নেই। হুম। আচ্ছা, এই যে স্পষ্ট কথা বলা, এটা না আমি মানে সম্প্রতি আমি একটা জায়গায় এটা ফিল করেছি একটা, এই যে স্পষ্ট কথা বলা মুখের উপরে, বা না কেউ কেউ মানে আমি জানি না যে কোনো কোনো মানুষের ছকের ক্ষেত্রে গ্রহের অবস্থানের জন্য কি এটা হয়, যে কিছু দেখলে, সামান্য কিছু ত্রুটি বিচ্যুতি দেখলে সে চট করে বলে ফেলে, খুব হাস বলে, মানে খুব রুড হয় কথাটা।
হ্যাঁ হ্যাঁ একদম। হুম হুম।
এটা কি উচিত না উচিত না?
না, সত্য তো
মানে এবার সেটাকে যদি আমি অ্যাস্ট্রোলজিক্যালি কন্ট্রোল করি তাহলে কি হবে? মানে মঙ্গল রাহু যদি এক জায়গায় থাকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সত্য সত্য সবসময় অপ্রিয়, তাই না? তো এবারে তুমি যে ব্যক্তিকে বলছো, তুমি যাকে বলছো সে তোমার থেকে জুনিয়র না সিনিয়র সেটা আগে দেখতে হবে। যদি জুনিয়র হয়, যদি বলা যায়, এবার না সিনিয়রকেও বলা যায়, অবশ্যই বলা যায়।
সমবয়স্ক কলিগ দেওয়া, মানে যেখানে বলা যায় এরকম ধরো। হ্যাঁ, হুম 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 হুম,
এবারে ভাবটা কি থাকবে সেটা, তার উপর তুমি কতটা মেজাজ নিয়ে বলছো কথাটা, সে তোমার মেজাজের আসলেও ধার ধারে কি না সেটাও তোমাকে ফলো করতে হবে।
আচ্ছা, ও এইগুলোও দেখতে হবে আর কি,
হ্যাঁ, তুমি তোমার বসের ওপর নিশ্চয়ই <laughs> একদম দেখা উচিত।
মানে পারমুটেশন কম্বিনেশনটা দেখতে হবে যে কোনটুকু রাসায়নিক দিলে তার বিক্রিয়া কি হতে পারে।
একদম একদম একদম।
আচ্ছা, এই যে মাথা ঠান্ডা রাখা, তুমি যে অদ্ভুত একটা ক্যালকুলেশন বলছো, মঙ্গল আর রাহু থাকলে লোকে চট করে কিছু বলে ফেলে।
হ্যাঁ,
এবার তাহলে অ্যাস্ট্রোলজিতে তার মানে এই যে মাথা ঠান্ডা রেখে কাজ করা, বা আমরা বিভিন্ন ক্ষেত্রে হটকারী ডিসিশন বলি, যেটা ব্যবসার ক্ষেত্রে হঠাৎ করে আমি মাল তুলে ফেললাম অনেকগুলো, আমার মনে হলো এতে প্রফিট দেবে, কিন্তু দেখা যাচ্ছে খুব মানে ইমিডিয়েট আমি দেখেছি কোনো একটা ফিল্ম আসলো বা কোনো একটা ঘটনা ঘটলো যাতে পুরো একটা সমাজ ব্যবস্থার বড় অংশের চয়েসটাই বদলে গেল।
হ্যাঁ, একদম একদম। হ্যাঁ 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 হ্যাঁ, একদম
দেখা গেল সেই ফ্যাশনটা তখন ওল্ড ফ্যাশন হয়ে গেল, লেটেস্ট ট্রেন্ড বা আপডেট হয়ে গেল।
একদম একদম
এটা তো কখন হবে এখন বাজার অর্থনীতি কেউ বুঝতে পারছে না।
একদম নয়,
টাটার একটা কাপড়ের ব্র্যান্ড কয়েকদিন আগে তুমিও জানো যে তার শেয়ার মার্কেট কি ছিল, হঠাৎ করে একটা ট্রেন্ডিং হলো, হিউজ মার্কেট হলো, আবার এখন খানিকটা কিন্তু একটা।
একদমই তাই।
তো এই যে হঠাৎ করে ডিসিশন নিয়ে ব্যবসার, এটাও তো ক্ষতি হতে পারে মানুষের, বা তাকে কন্ট্রোল করার জন্য অ্যাস্ট্রোলজি কি করবে আবার?
না, মেন ব্যাপার হচ্ছে যাদের এই কম্বিনেশনটা রয়েছে না, তাদের জন্য মার্কেট ধার ধারে না।
হুম হুম হুম
তাদের কাছে মেন ব্যাপার, তারা জিনিসপত্র তুলে নেওয়ার ঠিক 10 মিনিট পরে এইভাবে ভুল করেছি।
হুম, আচ্ছা, তো তাই নাকি?
একদম।